নাহি বেরে না বেরানি সম্মন্থি দাখুদাচনাং আবেরে না সসম্মন্তি এসা ধম্ম সনন্তনোতি। আমি সর্বপ্রথম এসে তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা নিবেদন করছি। অতঃপর শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, একসময় ভগবান বুদ্ধ জেতবন বিহারে অবস্থান করছিলেন। এই সময় এই ধর্মদেশনাটি দিয়েছিলেন, অর্থাৎ আমি যে গাথাটি ভাষণ করেছি এর বাংলা হলো, শত্রুতার দ্বারা কখনো শত্রুতার উপশম হয় না, মিত্রতার দ্বারাই শত্রুতার উপশম হয়। ইহাই জাগতিক ধর্ম। অর্থাৎ আপনি যদি কারোর সাথে শত্রুতা করতে থাকেন, সে শত্রুতা বাড়তেই থাকবে। অর্থাৎ আপনি শত্রুতা করলেন, ওনার ও আপনার সাথে আরও বেশি শত্রুতা করবে, ও আপনি আরও বেশি করলে ও আরও বেশি করবে, এরকম বাড়তেই থাকে। আর যদি মৈত্রীতা করে ফেলেন, বন্ধুতা করে ফেলেন, ক্ষমা চেয়ে ফেলেন, তখন শত্রুতার উপশম হয়ে যাবে। এটাই বোঝাতে চেয়েছিলেন। এই ধর্মদেশনা ভগবান বুদ্ধ জেতবন বিহারে অবস্থান করার সময় একটা ঘটনাকে উপলক্ষ করে বলেছিলেন। ওই সময় শ্রাবস্তিবাসী এক ব্যবসায়ীর পুত্র তার বাবার মৃত্যুর পর ক্ষেতের কাজ ও ঘরের কাজ সমস্ত কাজও এক সে নিজেই সম্পাদন করত, মায়ের সেবাও করত সে নিজেই। কিছুদিন পরে তার মা তাকে বলল, বাবা, তোর জন্য একটা বউ আনব। তখন ছেলেটি বলল, মা, এমন কথা বলবেন না, আমি যতদিন বেঁচে আছি ততদিন আপনার সেবা করব। বাবা, ক্ষেতের কাজ ও ঘরের কাজ তোকেই করতে হয়, তাতে আমার মনে সুখ পাই না। আমি একটা বউ আনবো, তোর জন্য দেখে শুনে ভালো করে থেকে একটা বউ নিয়ে আসবো। সে বারবার অসম্মতি জানিয়ে নীরব হলো। তার মা বের হলো শেষ পর্যন্ত বউ আনার জন্য। কোনো এক বাড়ি গিয়ে মেয়ে ঠিক করবে এই চিন্তায়। পুত্র তাকে জিজ্ঞেস করলো, মা, কাদের বাড়িতে যাচ্ছেন? মা বলল, অমুক বাড়ি। তখন সে বলল, ওখানে যাই যাইও না মা, ওই ওই বাড়িতে যাও। এই বলে নির্দিষ্ট জাতি কুল থেকে মেয়ে আনার জন্য মাকে বলে দিল।
মা সেখানে গিয়ে মেয়ে ঠিক করে বিয়ের দিন তারিখ ঠিক করে আসলো, বউ এনে ছেলের ঘর করালো। সে কিন্তু হলো বন্দা, অর্থাৎ অপুত্রক। সে <clears throat> প্রথম পুত্রবধূটি অপুত্রক হলো। তারপর মা ছেলেকে বলল, পুত্র, তুমি নিজের রুচি অনুসারে মেয়ে এনেছ, সে তো বন্দা হলো, সে তো অপুত্রক হলো, অপুত্রকের কুল নষ্ট হয়, বংশ রক্ষা হয় না, তাই বলে আরেকটা বউ আনি। সে বলল, প্রয়োজন নেই মা। এরূপে সে নিষেধ করলেও মা বারবার বলতে লাগলো, একটা বউ আনবো, একটা বউ আনবো, একটা বউ আনবো। সে ইহা শুনতে শুনতে বিরক্ত হলো। বড় বউ চিন্তা করলো, আরে এখন তো আমার সর্বনাশ হবে, ও যদি নিজের পছন্দ মতো একটা বিয়ে করে আনে, আমার মন মতো না হলে, ও যদি সন্তানের মা হতে পারে তাহলে আমাকে তো দাসীর মতো ব্যবহার করবে, আমার কথাও শুনবে না, আমার কোনো কর্তৃত্বই থাকবে না এই বাড়িতে। তখন সে চিন্তা করলো, আমার পছন্দ মতো একটা মেয়ে আনলে আমার কথা শুনবে, আমার এক কর্তৃত্ব থাকবে, আমার কিছুটা হলেও সুযোগ সুবিধা হবে। সে চিন্তা করে সে চলে গেল, নিজের পছন্দ মতো একটা মেয়ে খুঁজে নিয়ে স্বামীকে এনে দিল। তখন সুন্দরভাবে চলছিল সংসার। কিছুদিন পরে দ্বিতীয় স্ত্রী গর্ভবতী হলো। গর্ভবতী হওয়ার পর প্রথম স্ত্রী খুব খুশি, যে আমি গর্ভধারণ করতে না পারলে আমার সখী, আমার বান্ধবী, আমার সতীন, ও গর্ভধারণ করেছে। কিন্তু যখন একটু একটু বড় হলো তখন ওর হিংসা এসে গেল। বলছে, হ্যাঁ আরে ও তো, ও যদি সন্তানের মা হয় তাহলে তো আমাকে দাসীর মতো ব্যবহার করবে, আমার কোনো কর্তৃত্বই থাকবে না এই বাড়িতে, সমস্ত দায় দায়িত্ব ওকে দিয়ে ফেলবে, আমার তো অবস্থা খারাপ হয়ে যাবে। হিংসা এসে বলছে, না, মেরে ফেলবো সন্তানটা, ওই সন্তানটা মেরে ফেললে আমার যে কর্তৃত্ব ওটা ঠিক থাকবে। এই চিন্তা করে সুযোগ খুঁজতে লাগলো। একদিন গর্ভপাতের ওষুধ এনে সতীনকে এত আদর করতেছে, না কাজ করিস না তুই, আমি আমি সব কাজ করবো, তোর কোনো কাজ করার দরকার নাই, রান্না বান্না হতে সব কাজ ও করে। কিন্তু ওই ফাঁকের মধ্যে আহারের সাথে খাবারের সাথে ওই গর্ভপাতের ওষুধটা মিশিয়ে দিল। ওইগুলো খেয়ে ওই প্রথম স্ত্রীর গর্ভপাত হয়ে গেল। সে জানতেই পারে না খেয়ে দিল, মনে হয় কোনো একটা সমস্যার কারণে হয়ে গেছে। এত উপরে উপরে খুব আদর, খুব যত্ন, ও তো খুব অখুশি, আরে বোন তোর কীভাবে গর্ভপাত হয়ে গেল রে, অনেক কান্নাকাটি করতেছে, অনেক মানে তাকে সান্ত্বনা দিচ্ছে আর কি। তো ও বুঝতে পারেনি আসলে ও যে গর্ভপাতের ওষুধ দিয়েছিল। তো এভাবে চলতে চলতে কি আর করা, স্বামীও বলল আমাদের ভাগ্য খারাপ মনে হয়, আমাদের প্রথম সন্তান মারা গেল। তো এর কিছুদিন পরে আবার ও প্রেগনেন্ট হলো। প্রেগনেন্ট হওয়ার পরে আবার ওইভাবে দ্বিতীয় স্ত্রী অনেক আদর যত্ন করতেছে। কিছুদিন পরও আবার সেভাবে খাবারের সাথে ওষুধ মিশিয়ে দিল, দ্বিতীয়বারও গর্ভপাত হয়ে গেল। তৃতীয়বারেও আবার কিছুদিন পরে গর্ভধারণ করলো। তখনও একদিন পানি আনতে গিয়ে ওখানে বা বেড়াতে গিয়ে ওখানে পাড়াপড়শি যারা আছে তাদেরকে বললো আমার এই অবস্থা, কি জানি কি সমস্যা, আমার ভাগ্য এতই খারাপ। তো ওরাও বুঝে ফেললো জিনিসটা, আর সে বাড়িতে সতীন আছে, ওদেরকে কি তুই এই কথা বলিস, তুই যে গর্ভধারণ গর্ভধারণ করিস এই কথা কি তাকে বলিস? হয়তো হ্যাঁ বলি, ও তো আমার, ও খুব খুশি, ও আমাকে সবসময় বলে হ্যাঁ তুই যখন গর্ভধারণ করবি আমাকে বলবি, তোর কাজ কোনো কাজ কর্ম করতে হবে না, আমি সব করে নেব। ও ঠিক কাজকর্ম করেও। তোমার বলে গাধি কোথাকার, বেকুব, এগুলো বলে নাকি, ওই তো তোর সন্তান বারবার মেরে ফেলতেছে, তুই বুঝতে পারছিস না। না ও আমাকে ও আমাকে কিভাবে দেখতে পারে, কিভাবে আদর করে, কত স্নেহ করে, ছোট বোনের মতো। বসের পাকলি বুঝতেছিস না, ওই তোকে শেষ করে দিচ্ছে, এবার থেকে তুই বলবি না ওকে, তাহলে দেখবি তোর সন্তান কোনো সমস্যা হচ্ছে না। বলছে আচ্ছা ঠিক আছে। ওদের পরামর্শে সে রাজি হলো। তখন ও গর্ভধারণ তৃতীয়বারে ও বলে নাই, প্রথম স্ত্রীকে বলে নাই, সতীনকে বলে নাই। তো না বলার পরে আস্তে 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 যখন গর্ভ পরিপূর্ণ হলো, তখন ও একদিন দেখলো বড় বউ, বলছে আরে বোন, তোর তোর সন্তান এত বড় হয়ে গেছে, আমাকে বলিসনি? বলছে বলবো, তুই আমার সন্তান দুইটা মেয়ের ফেল ফেলেছিস, তোকে বলবো, দুষ্ট কোথাকার। বলছে আমার সন্তান এখন সুখে থাকবে, তোর এত মাথা ঘামাতে হবে না। তখন ও বড় বউ চিন্তায় পড়ে গেল, আরে এখন তো আমার সর্বনাশ সন্নিকট, আমাকে কিছু না কিছু করতেই হবে। এই চিন্তা করে সে কৌশলে এমনভাবে না জানে মতো, ও রান্না করে রাখছে ভাত তরকারি, ও কৌশলে না জানে মতো ওই খাবারের মধ্যে গর্ভপাতের ওষুধ দিয়ে দিল। তখন ওর গর্ভের অবস্থা ছিল পরিপূর্ণ, অর্থাৎ জন্মের কিছুদিন আগে এরকম হবে আর কি।
গর্ভ পরিণত হওয়ায় গর্ভ ওই ছেলেটি পড়তে পারল না, নষ্ট হতে পারল না, জন্ম হতে পারল না, এভাবে ওখানে তির্যকভাবে রইল, অর্থাৎ বাঁকাভাবে রইল। তখন ওই গর্ভিণী মায়ের তীব্র বেদনা উৎপন্ন হলো, গর্ভিণীর প্রাণ সংশয় হলো। সে সতীনকে লক্ষ্য করে বলল, তুই আমাকে নাশ করলি, তুই আমাকে এনে তিনটে ছেলে নষ্ট করলি, এবার আমিও মরলাম। মৃত্যুর পর যেন যক্ষিণী হয়ে জন্মাই, যেন তো তোর ছেলেদেরকে খাইতে পারি। সে এরূপে প্রার্থনা করে প্রাণ ত্যাগ করল। মৃত্যুর পর সে সেই বাড়িতে বিড়ালি হয়ে জন্মালো। স্বামী অপর স্ত্রীকে ধরে, তুমি আমার বংশ নাশ করলে, এই বলে হাতে ধরে লাথি ঘুষি মেরে বের করে দিল। সে সে আঘাতে তার মৃত্যু হলো এবং সে সেই বাড়িতে মুরগি হয়ে জন্ম গ্রহণ করল। মুরগি ডিম পাড়তে লাগলো আর বিড়ালি এসে খেতে লাগলো। দ্বিতীয়বারও খেলো, তৃতীয়বারও খেলো। মুরগি বলল, তিনবার আমার ডিম খেয়ে এখন আমাকেও খেতে চাস, এবার মরে ছেলে সহ তোকে যেন খেতে পারি, এইভাবে যেন আমার জন্ম হয়। এই প্রার্থনা করে সে প্রাণ ত্যাগ করলো, অর্থাৎ বিড়ালি তাকে খেয়ে ফেললো আর কি, মুরগিটিকে ধরে খেয়ে ফেললো। সে বাঘিনী হয়ে জন্মগ্রহণ করলো, অপরজন হরিণী হয়ে জন্ম জন্মগ্রহণ করলো, তাতে মৃগী হলো আর কি। সে তিনবার সন্তান প্রসব করলো, হরিণের বাচ্চা প্রসব করলো, তিনবারই প্রসব সময়ে বাঘিনী এসে তার বাচ্চাগুলো খেয়ে ফেললো। মৃগী শেষবারে মৃগীকে আক্রমণ করে ধরে ফেললো এবং তাকে খেতে লাগলো এবং সে প্রার্থনা করলো, এই তিনবার আমার বাচ্চাকে খাইছস, এবার আমাকেও খাচ্ছস, এবার মরে যেন সপুত্র তোকে শুদ্ধ খেতে পারি। সে মৃত্যুর পরে যক্ষিণী হয়ে জন্মগ্রহণ করল। আর বাঘিনী মরে শ্রাবস্তিতে কোনো এক মানবকুলে পরিবারের কন্যা হয়ে জন্মগ্রহণ করল। সে বড় হয়ে গ্রামের সন্নিকটে তার বিবাহ হলো। সে স্বামী গৃহে গেল। কিছুদিন পরে সে এক পুত্র সন্তান জন্মদান করল। যক্ষিণী তার প্রিয় সখী রূপ ধরে এসে জিজ্ঞেস করল, আমার প্রিয় সখী কোথায়?
বাড়ির মানুষেরা বলল, সে সূতিকাগারে আছে, অর্থাৎ যে গৃহে জন্ম দিয়েছে সেই গৃহে আছে। আমার সখীর ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, আমি তাকে দেখব। এই বলে প্রবেশ করে শিশুটিকে কোলে নিয়ে দেখবার ছলনায় খেয়ে পলায়ন করল। দ্বিতীয়বারও সেরূপ খেল। তৃতীয়বারে সে অন্তঃসত্ত্বা হয়ে স্বামীকে বলল, ওগো, এই স্থানে এক যক্ষিণী এসে আমার দুই পুত্রকে খেয়ে খেয়ে ফেলেছে, এবার আমি বাপের বাড়ি গিয়ে আমার সন্তান জন্ম দেব। এই বলে সে বাপের বাপের বাড়ি গিয়ে সন্তান জন্ম দিল। তখন যক্ষিণীর উপর যক্ষরাজ বৈশ্রবণের জল দেওয়ার পালা পড়েছিল, অর্থাৎ ওখানে পালাক্রমে পানি টানতে হয় রথ থেকে, ওই পালার দায়িত্বটা তখন ওর পড়ে পড়েছিল। সে পানি দিতে গিয়েছিল। অনমতত্ত্ব রথ হতে যক্ষিণীরা মাথায় করে পরম্পরাভাবে পানির কলসি নিয়ে বৈশ্রবণ রাজাকে পানি এনে দিত। তারা চার মাস পাঁচ মাসে এ কাজ হতে মুক্ত হতো, অর্থাৎ কাজটা শেষ করতে চার পাঁচ মাস লেগে যেত। কেউ কেউ ক্লান্ত হয়ে সেখানেই মারা যেত। সেই যক্ষিণী পানির পালা হতে মুক্ত হওয়া মাত্রই অত্যন্ত দ্রুত বেগে বাড়িতে গিয়ে জিজ্ঞেস করলো, আমার সখী কোথায়? তখন জ্ঞাতিরা বলল, কোথায় তুমি দেখতে পাবে না, এখানে তার যত ছেলে হয় যক্ষিণী এসে খেয়ে ফেলে, তাই সে বাপের বাড়ি চলে গেছে। সে যেখানেই যাক না কেন আমার থেকে মুক্তি পাবে না। এই বলে সে শত্রুভাবের প্রবলতা বশত সমুৎসাহিত চিত্তে শ্রাবস্তি নগরের দিকে দৌড় দিল। সেই স্ত্রীলোকটিও পুত্রের নামকরণ দিবসে পুত্রকে স্নান করিয়ে নাম রেখে স্বামীকে বলল, ওগো চলো আমরা নিজের ঘরে যাই, এখন আমাদের পুত্র তো সুখে জন্ম হয়েছে, এখন নিজের ঘরে চলে যাই। এ বলে পুত্রকে নিয়ে স্বামীর সাথে বিহারের বুদ্ধ যে বিহারে অবস্থান করতেন সে জেতবন বিহারের মধ্যবর্তী পথ দিয়ে যাওয়ার সময় স্বামীকে বলল, চলো একটু বুদ্ধকে বন্দনা করি মুখ হাত ধুয়ে। এ বলে পুত্রকে স্বামীর কোলে দিয়ে বিহারের পুকুরে মুখ হাত ধুলো, পানি টানি একটু পান করলো। আবার স্বামী যখন বিহারে হাত মুখ ধোয়ার জন্য যাচ্ছিল তখন স্ত্রীটি পুত্রকে কোলে নিয়ে সেখানে ছোট বাচ্চাটিকে দুধ দিতে দিতে দাঁড়িয়ে রইল। এই অবসরে যক্ষিণী সেদিকে আসতেছে দেখতে পেল। যক্ষিণীকে চিনতে পেরে সে চিৎকার করে বলে উঠল, ওগো ওগো, শীঘ্র আসো, শীঘ্র আসো, এই যে যক্ষিণী। স্বামীর আসা পর্যন্ত সে দাঁড়িয়ে থাকতে না পেরে বিহারের দিকে দৌড়ে গেল। সেই সময় ভগবান বুদ্ধ বিশাল উপাসক উপাসিকাদের সামনে ধর্মদেশনায় রত ছিলেন। স্ত্রী লোকটি ছেলেটিকে তথাগতের পায়ের নিচে রেখে বলল, একে আপনাকে দান করলাম, আপনার পুত্রের রক্ষা করুন, হে ভগবান, আমার পুত্রকে আপনি রক্ষা করুন। বিহারের দরজায় অধিষ্ঠাত্রী সুমন নামক দেবতা যক্ষিণীকে ভিতরে প্রবেশ করতে দিলেন না। বুদ্ধ প্রধান সেবক আনন্দ স্থবিরকে ডেকে বললেন, যাও আনন্দ, সেই যক্ষিণীকে ডাকো। বান্তে তাকে ডাকলেন। স্থবির এসে বললেন, ভান্তে ডাকতে বলেছি, উনি আসতেছে। তো স্ত্রী লোকটি ভয়ে বলে উঠল, ভান্তে ও আসতেছে, আমার ছেলেকে খেয়ে ফেলবে, প্লিজ আমার ছেলেকে বাঁচান, ওকে আসতে দিবেন না। বুদ্ধ বললেন, উপাসিকা আসুক, আপনি ভয় পাবেন না, শব্দ করবেন না। যক্ষিণী এসে দাঁড়ালে বুদ্ধ তাকে বললেন, কেন এমন করতেছ? যদি তোমরা আমার মতো বুদ্ধের সামনে না হতে, আমার মতো বুদ্ধের সাক্ষাৎ না পেতে, কালো বর্ণের ভাল্লুক ও ফন্দন বৃক্ষের ন্যায় এবং কাক এবং পেঁচার ন্যায় তোমাদের শত্রুতা কল্পস্থায়ী হতো, অর্থাৎ শেষ হতো না, জন্ম জন্মান্তরে তোমাদের শত্রুতা শেষ হতো না। কেন একে অন্যের প্রতি শত্রুতা এমন আচরণ করতেছ? শত্রুতার দ্বারা কখনো শত্রুতার উপশম হয় না, বন্ধুতার দ্বারাই শত্রুতার উপশম হয়। এই বলে ওই গাথাটি বলেছিলেন। এই গাথা সুন্দর করে বুদ্ধ ব্যাখ্যা করে দিলেন তাদেরকে। বলছে, তোমরা জন্ম জন্মান্তরে শত্রুতা করতে করতে এ পর্যন্ত চলে আসতেছ, এখন এখন তো অন্ততপক্ষে অবসান করো। এই গাথা শুনে, এই গাথা যখন ব্যাখ্যা করলেন, গাথা শুনে যক্ষিণী শ্রোতাপত্তি বলে প্রতিষ্ঠিত হয়েছিল। বুদ্ধ সেই স্ত্রী লোকটিকে বললেন, তোমার ছেলেটি যক্ষিণীকে দাও। ভান্তে আমার ভয় লাগতেছে। ভয় করিও না, ওর দ্বারা তোমার আর কোনো অনিষ্ট হবে না। সে ছেলেটিকে যক্ষিণীর হাতে দিল। যক্ষিণী ছেলেটিকে চুম দিয়ে বুকে নিয়ে আলিঙ্গন করে মাকে আবার ফিরিয়ে দিল এবং কাঁদতে লাগলো। বুদ্ধ তাকে জিজ্ঞেস করলেন, এ আবার কি?
ভান্তে, আমি পূর্বে যেমন তেমনভাবে জীবিকা অর্জন করেও পেট ভরে খেতে পাইনি, এখন আমি কিভাবে বাঁচব সেজন্য কাঁদতেছি। বুদ্ধ বললেন, চিন্তা করিও না যক্ষিণী। এ বলে তাকে আশান্বিত করে সে স্ত্রী লোকটিকে বললেন, একে নিয়ে ঘরে রাখবে এবং জাগু বা তরকারি আদি দিয়ে পালন করবে। সে তোমার সখী ছিল একসময়। সে তাকে নিয়ে ঘরের পেছনে একটা ঘর ছিল, ওখানে রেখে দিয়ে প্রতিদিন খাবার দাবার দিয়ে পালন করতে লাগলো। তখন ধান বানার সময় আসতো, ওই সময় তার মাথায় যেন ঢাক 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 একটা শব্দ হতো, তার মাথায় কেউ যেন আঘাত করতেছে এরকম লাগতো। সে সখীকে ডেকে বলল, সখী, এখানে থাকতে পারবো না, আমাকে অন্য একটা জায়গায় রাখো। তার রুচি অনুসারে ক্রমে ডেকি ঘরে, জলের চাটিতে, রান্নাঘরে, বারান্দায়, আস্তা কুড়ে, গ্রামের একধারে, এ সমস্ত স্থানে রাখা হলেও এখানে আমার মাথায় মুসলের আঘাত পড়ে বলে মনে হয়, এখানে ছেলেরা কাঁচরা মাছরা ফেলে, এখানে কুকুর শোয়, এখানে ছাগল গরু শোয়, এখানে ছেলেরা পায়খানা প্রস্রাব ত্যাগ করে, এখানে জঞ্জাল ফেলে, এখানে গ্রামের ছেলেরা ঢিল চুড়ে ইত্যাদি ইত্যাদি বলে সমস্ত জায়গা ত্যাগ করলো। অতঃপর গ্রামের বাইরে কোনো খোলা স্থানে তাকে প্রতিষ্ঠাপিত করে সেখানে তাকে খাবার দাবার ইত্যাদি পাঠাতে লাগলো। সে তার সখীকে বলতো, সখী, এবছর সুবৃষ্টি হবে, উঁচু জমিতে শস্য রোপণ করো। এবছর অনাবৃষ্টি হবে, নিম্নভূমিতে শস্য রোপণ করো। আর সকলের ফসল জলাদিকে জলাভাবে নষ্ট হতো, তার বেশ কিন্তু ফসল ভালো হতো। কিছুদিন পরে লোকেরা বলতো, আরে আমাদের ফসলগুলো নষ্ট হচ্ছে প্রতি বছর, এই পরিবারের ফসলগুলো তো নষ্ট হচ্ছে না, এরা কি কিভাবে জানে যে এবছর বৃষ্টি বেশি হবে, এবছর বৃষ্টি কম হবে? তখন লোকেরা তাকে একদিন জিজ্ঞেস করলো, হে বন্ধু, কোন বছর বৃষ্টি বেশি হবে, কোন বছর বৃষ্টি কম হবে, কোন বছর মানে কোথায় লাগালে ভালো ফসল পাওয়া যাবে? তোমাদের তো ভালো হয়, আমাদেরগুলো নষ্ট হয়ে যায়, কেন এমন হয়? তখন সে বলল, আমাদের দেখো না, আমাদের সখী যক্ষিণী সুবৃষ্টি অনাবৃষ্টির কথা বলে দেয় আমাদেরকে, আমরা তার কথা মতো উঁচু নিচু ভূমিতে শস্য রোপণ করি, তাই আমাদের শস্যগুলো সুন্দরভাবে নিতে পারি, সুন্দরভাবে ফসল ফলে। দেখো না, প্রত্যেক দিন আমাদের বাড়ি থেকে সবসময় খাবার দাবার নিয়ে যাওয়া হয় না ওইখানে, তার জন্য। হ্যাঁ, তা তো দেখি নিয়ে যাওয়া হয়, কিন্তু কার জন্য নিয়ে যাওয়া হয়, কেন নিয়ে যাওয়া হয় সেটা তো আমরা জানি না।
ও তা আচ্ছা, আমরা যদি দিই তাহলে আমাদেরকেও কি বলবে? হ্যাঁ বলবে, তোমরাও তাকে ভাত তরকারি খাবার দাবার এগুলো দাও না, তোমাদেরকেও বলে দেবে কখন বৃষ্টি হবে কখন বৃষ্টি হবে না, সবার উপকার করবে সে। অতঃপর সকল নগরবাসীরা তার সেবা যত্ন করতে লাগলো। সেও তখন হতে সকলের কাজকর্ম দেখতে লাগলো, কার কীভাবে লাভ হবে, কার কীভাবে লাগালে সবজি শস্য এগুলো ফলবে বেশি করে, কোথায় লাগালে বেশি ফলবে, এগুলো সবসময় বলে দিত। এই থেকে তার বিশেষ লাভ হতে লাগলো। বহু লোক তার অনুগত হলো। পরে সে অনুক্রমে তাকে বাদ দেওয়ার জন্য পালা সিস্টেম প্রতিষ্ঠিত হয়েছিল। অর্থাৎ এত বেশি মানুষ হয়ে গেছিল যে তাকে সবগুলো একসাথে নিলে সে খেতে পারতো না, তাই পালা সিস্টেম করে দিয়েছিল, আজকে ওর পালা, আজকে ওর পালা। ওই আমরা যেভাবে ক্যাংয়ের মধ্যে সোয়াং দিই না পালা সিস্টেম, ওইভাবে আর কি, ওই পালা সিস্টেমভাবে তাকে খাবার পাঠাতে লাগলো। তখন যতদিন বেঁচে ছিল তখন পর্যন্ত এই মানুষেরা তাকে খাবার দিয়ে আসতে আসতেছিল। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ দেখুন, শত্রুতা করতে করতে তারা কতটুকু পর্যন্ত চলে এসেছে, কিন্তু তাদের শত্রুতা শেষ হয়নি। বুদ্ধের সাক্ষাৎ পেয়েছেন বলে শত্রুতা শেষ হয়েছে। তা আমরা বর্তমানে দেখেন কত রকমভাবে একজনের সাথে একজনের শত্রুতা করি, লোভের কারণে করি, হিংসার কারণে করি, দেশের কারণে করি, রাগের কারণে করি, অজ্ঞানতার কারণে করি। সব আমাদের এই ফলগুলো আমরা পাবো যদি আমরা নির্বাণ লাভ করতে না পারি, মহাপুরুষের সান্নিধ্য না পাই, বুদ্ধের বুদ্ধের শ্রাবকের সাক্ষাৎ না পাই। তা আপনারা এমনভাবে পুণ্যকর্ম করুন যাতে সাক্ষাৎ পান, মহাপুরুষের সাক্ষাৎ পান, যাতে জ্ঞানী মানুষের সাক্ষাৎ পেয়ে অন্ততপক্ষে একটু হলেও পারামি সৃষ্টি করতে পারেন। উপদেশ পেয়ে, তাদের উপদেশ পেয়ে আপনাদের দুঃখের অবসান হবে, যেমনি এই যক্ষিণী এবং দুই সখীর হয়েছিল। তা আপনারা এর থেকে শিক্ষা নেবেন, শিক্ষা নিয়ে নিজেরা এমন মানব জীবন গঠন করবেন যাতে আপনাদের জীবন সুন্দর হয়, পবিত্র হয়। আমি আপনাদেরকে মৈত্রীময় আশীর্বাদ জানিয়ে সংক্ষিপ্ত ধর্ম উপদেশ এখানে সমাপ্ত করলাম।